আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু জুতার কালেকশন নিয়ে। আজকে মূলত হচ্ছে উইন্টার স্পেশাল কিছু মানে কালেকশন দেখাবো। উইন্টার স্পেশাল পার্টিওয়ার কালেকশন বলেন এবং কিডসের কালেকশন, যেটার জন্য অনেক বেশি রিকোয়েস্ট ছিল। সো এই জুতোগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল আমি একটু তাদের শপটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিই যে কিভাবে আসবেন, লোকেশন কোথায়। এটা হচ্ছে হাফিজা সুজ, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। শপ নাম্বার হচ্ছে 98, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিই। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। উইন্টার কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে? আর উইন্টারের জন্য আপুদের সবসময় পছন্দ থাকে কেটসগুলো, আর এগুলো সব থাই কেস, তাই না?
জি, একদম ওয়েটলেস।
খুবই লাইট ওয়েট এবং কমফোর্টেবলের মধ্যে। এবার এই যে দেখুন লাভ লেখার টার্সেলও করা আছে দুইটা কালারটার মধ্যে।
জি,
আর এগুলোর সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
35 থেকে 41।
35 থেকে 41। এছাড়া এই দুইটার প্রাইস কত পড়ছে এগুলো?
জি, 1950 টাকা।
1950, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 1950-এ। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা কিন্তু খুবই সুন্দর। এটা জিপ, মানে এটা হচ্ছে জিপার লুক ক্রিয়েট করা, একটা হোয়াইট আর একটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এই কালারগুলো কিন্তু খুবই হিট, মানে এই কালারগুলো কি হয় সব কোন মানে যে কোনো আউটফিটের সাথে যে কোনো কালারের সাথে যায়।
1850।
2850, আচ্ছা সরি 1850, আচ্ছা 1850।
1800, 1800।
দেন এইটা, এটা তিনটা কালার না? ওয়াও, এটার সাথে হচ্ছে লাভ টার্সেল করা এবং এটাতে আবার একটু এই যে পার্লের টার্সেল, এটাতে আবার লাভ, ঠিক আছে? তিনটা কালারই। এটার প্রাইস কত পড়ছে?
1950।
1950 টাকা। আর এখন দেখাবো হচ্ছে স্নিকার্স। যারা একটু স্নিকার্স এর মধ্যে পড়তে পছন্দ করেন এটা কিন্তু বেস্ট হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এটা। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1650। একদম রিজনেবল প্রাইস আর একদম ফ্লেক্সিবল প্রোডাক্ট।
1650। ফ্লেক্সিবল, এগুলো হচ্ছে টোটালি থাই প্রোডাক্ট, বাইরে আপনি ইউজ করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। প্রাইস পড়বে এটা 1650।
1650।
আর ফিয়ার্স এগুলো কিন্তু উইন্টারের জন্য একদম বেস্ট কালেকশন। এই যেটা দেখুন এটাও খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা।
1550।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালেকশনটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এই যে দুইটা কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1650।
1650। জুতাগুলো দেখুন জাস্ট, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে পাম্পশোয়ের কালেকশন। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের। এই ধরনের কালেকশনগুলো রাফ ইউজের জন্য একদম বেস্ট। এগুলোর মধ্যে আপনারা কালার পাবেন, ঠিক আছে?
জি, দুইটা কালার।
যেমন এটার দুইটা কালার, আর বোটা কিন্তু আবার দুই তিনটা কালার কম্বিনেশনে করা। তবে এটার প্রাইস কত?
1250।
1250। তারপরে কিন্তু এই যে হাফ শুয়ের মধ্যে কিছু কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিব। এইটা এত সুন্দর, কালার আছে তিনটা, জাস্ট দেখুন বোটা খুব বেশি সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে আবার কালার আছে তিনটা, জাস্ট দেখুন কালার এবং হচ্ছে ডিজাইন। পামশুগুলো কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল, রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য বলেন, পার্টি ওয়্যার বলেন, বেস্ট কালেকশন। এটার দাম কত ভাইয়া?
1150।
1150। ওকে, দেন আছে হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে তিনটা, তাই না?
তিনটা
খুবই সুন্দর nude colour, black colour, golden colour. এটার প্রাইস পড়বে 1050 টাকা।
1050।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা।
আরো কমফোর্টেবল একটা প্রোডাক্ট, মানে একদম সফট
ওয়াও, আর এগুলো কিন্তু সোল বলেন, তারপরে এই যে লেদার বলেন, এই যে দেখুন একদম সুপার কমফোর্টেবল।
একদম।
এটার প্রাইস কত? এটা একটু হাতে নিয়ে দেখাই।
এটা পড়বে 1350।
1350। এত সুন্দর বোটা 1350-এ।
জি,
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর, দুইটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা দাম পড়বে 1250।
1250। এই প্যাটার্নে আরো আছে দেখুন এইটা, এটার প্রাইস কত?
এটা 1050।
1050 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। কালার আছে এটার মধ্যে আপনার তিনটা।
তিনটা, হ্যাঁ, ডক্টর শুজ
এটা হচ্ছে অফ হোয়াইট বেজ একটা, দেন এটা চকলেট, এটা হচ্ছে ব্ল্যাক। আমি একটু কালার তিনটা এভাবে দেখাই দেখুন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। সোলগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কারণ কি এগুলো কিন্তু একদম অরিজিনাল থাই প্রোডাক্ট, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হয় কিন্তু, সো একটু দেখে নেবেন। এটা দেখুন দুইটা কালার, চকলেট কালার আর একটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম বেস গোল্ডেন, প্রাইস 950।
950। সরি, তিনটা কালার, সরি তিনটা কালার।
দেন এই যেখানে কিন্তু অনেক আছে, এই যে তিনটা কালার, এটা হচ্ছে আপনার চকলেট কালার, ক্রিম বেস, আর একটা হবে ব্ল্যাক।
দেখ 950।
প্রাইস পড়ছে 950। দেন এই জুতাটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর এবং পার্লের কাজ, প্রাইস 1200।
1200 টাকা।
এগুলো এত রিজনেবল, জাস্ট ইম্পসিবল। এটা দেখুন, এই যে খুবই সফট আর কোয়ালিটিফুল এগুলো।
এই যে এটা আর সফট
এটার প্রাইস কত?
1250।
1250। দেন এই যে এই শুকলো দেখুন, তিনটা কালার, এটার প্রাইস কত পড়বে?
তিনটা কালার। এটা 950।
950 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা, এটা হচ্ছে আপনার দুইটা কালার থাকবে, ব্ল্যাক আর একটা হচ্ছে অফ হোয়াইট বেস কালার। এটার প্রাইস কত ভাইয়া?
1150। 1150।
1150। ওকে, ডক্টর সোল চাচ্ছেন, ডক্টর শু এর মধ্যে এটার দুইটা কালার হবে, ব্রাউন আর একটা হচ্ছে মফ পিঙ্ক। প্রাইস পড়ছে 1350।
1350।
এটা কত?
ডক্টরস 1250।
1250 টাকা। মানে এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা দেখুন, এটার প্রাইস 1350 টাকা।
1350।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা, এটার প্রাইস 1350।
1350।
ওকে, এটা দেখুন, এটাও খুব সুন্দর, হাফের মধ্যে, এটার প্রাইস 1250 টাকা।
এটার ভিতরে হাফ আছে। 1250।
ওকে, জুতাটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একটু পার্টিওয়ার কালেকশন, হিলের মধ্যে এবং শুয়ের মধ্যে যা চান বোধ পাচ্ছেন একসাথে। এটার প্রাইস 1350।
1350।
এত সুন্দর জুতাটা 1350।
অনেক কিউট একটা প্রোডাক্ট, পেন্সিল।
পেন্সিলটা খুবই সুন্দর, তার মধ্যে ব্যাক সাইডে কিন্তু আবার অ্যাডজাস্টেবল রাবার দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে আর কি।
1350।
প্রাইস সেম 1350।
1350।
এটার মধ্যে তিনটা কালার, ঠিক আছে, তিনটাই লাইট কালার। এটার প্রাইস পড়বে 1150 টাকা।
1150।
এটা দেখুন গ্লসের মধ্যে একটা সুন্দর পার্টিওয়ার কালেকশন, এটা প্রাইস কত?
প্রোডাক্টটা মাত্র মাত্র 850 টাকা।
850 টাকা। এই সুন্দর পার্টিওয়ার গ্লাস হিল 850-এ, একদমই রিজনেবল প্রাইস। শুয়ের মধ্যে সামনে বো করা, দুইটা কালার, ব্যাক সাইডে হিলটাও খুবই কিউট। এটার প্রাইস পড়ছে
এটা দাম পড়বে 1350।
1350 টাকা। ওকে, নেক্সট দেখাচ্ছি, এটাও কিন্তু শুয়ের মধ্যে হিল আছে, এটার প্রাইস পড়বে 1450।
এটা 1450।
একটু একটু উঁচু পড়তে চান ব্যালেন্সের মধ্যে, এটা কিন্তু বেস্ট হবে। এটার প্রাইস 1250।
1250।
এটা কিন্তু ব্যালেন্সের মধ্যে, হ্যাঁ, তিনটা কালার হবে, কালার তিনটা সুন্দর। এটা প্রাইস 1250।
1250।
তারা একটু গ্লসি পার্টি চান, এটা কিন্তু বেস্ট। এটার প্রাইস পড়বে 1250 টাকা।
1250।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা খুবই সুন্দর এবং ডিজাইনটা খুবই এলিগেন্ট।
এটা অনেক কিউট একটা প্রোডাক্ট।
এটা দেখতে পাচ্ছেন, কালার দুইটা খুব সুন্দর। প্রাইস কত ভাই এটা?
1300 টাকা।
1300 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। হাফ শুর মধ্যে কয়েকটা ডিজাইন এত সুন্দর। হাফ শু এগুলো হচ্ছে কিন্তু আবার একটু উঁচু, হ্যাঁ দেখুন হিলটা কি সুন্দর, হিলটাও ডিজাইন করা। এটার প্রাইস কত ভাইয়া?
1250।
1250। ওকে, এটার মধ্যে এই যে এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার আছে, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। একটা নুড পিঙ্ক, দেন হোয়াইট আর একটা ব্ল্যাক। এটার প্রাইস পড়ছে কত ভাই এটা?
প্রাইস পড়বে 1150।
1150। হিলটা কিন্তু খুবই মানে ইউনিক একটা হিল, তিনটা কালার আছে। এটার প্রাইস কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। এটার প্রাইস 1200 টাকা। কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার আছে। এটার প্রাইস পড়বে ভাইয়া 1350।
1350।
স্টোনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, প্রাইস থাকবে 1350 টাকা। মানে জুতাটা দেখুন এত সুন্দর, দুইটা কালারই সুন্দর, একটা মুভ পিঙ্ক আর একটা সিলভার। হিলটাও গ্লসি। এটার প্রাইস 950, সরি 1250 টাকা।
1250। 1250।
গ্লসির মধ্যে কালার দুইটা, এটা হচ্ছে কপার কালার, এটা সিলভার কালার। প্রাইস পড়ছে ভাইয়া 1250।
1250।
অফ পিঙ্ক আর ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1150।
1150। এর মধ্যে যারা একটু উঁচু চান তারা এটা নিতে পারবেন, ব্যালেন্সের মধ্যে এবং খুব মানে হালকা, ওয়েটলেস একদম।
একদম ওয়েটলেস।
এটার প্রাইস পড়বে 1150।
1150।
দেখুন এটা কিন্তু ভালোই উঁচু আছে, বাট ব্যালেন্স কিন্তু এটা খুব সুন্দর, বক্স হিলটা। এটার প্রাইস পড়বে 1100।
1100।
তবে হাফিজা শু, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের 6 তলাতে, শপ নাম্বার হচ্ছে আপনার 5/98, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।